যে ছোট ভাইয়ের ভালো বড় ভাই দেখতে পারে না, বড় ভাইয়ের ভালো ছোট ভাই দেখতে পারে না। সে উপরে আছে, তার লেভেলে যেন ছোট ভাই যেতে না পারে। এগুলো হচ্ছে আমাদের আপনজন। এজন্য কি জানেন, আমি ঠিক করেছি, আমরা যখন কিছু করতে চাই বাধা হয়ে দাঁড়ায় কারা জানেন? ফ্যামিলির মানুষ প্রথম। ফ্যামিলির মানুষকে বোঝানোর পর বাধা হয়ে দাঁড়ায় আত্মীয় স্বজন। আত্মীয় স্বজন কারা? চাচা চাচি, মামারা। কিন্তু জানেন, সে আত্মীয় স্বজনগুলো একদিন আপনার খোঁজ খবর নেবে না। আপনি একটা খারাপ সিচুয়েশনে পড়েন, যখন দেখবে সেখানে আর্থিক কোনো সমস্যা, টাকা পয়সার কোনো ব্যাপার, তখন তার পিছু টান দিবে। হয়তোবা এতটুকু করবে, 15 দিনে অথবা মাসে একটা ফোন দিয়ে জিজ্ঞাসা করবে যে সমস্যাটা কি সমাধান হয়েছে। আপনি যদি বলেন যে না, সমস্যাটা সমাধান হয় না, আমি কি করতে পারি, তখন সে বলবে আমি তো এসব বিষয়ে কম বুঝি, দেখো কি করতে পারো তুমি। এই আত্মীয় স্বজনের কথা আমরা ভাবি, এগুলো হচ্ছে আত্মীয় স্বজন। আপনি যদি তাদেরকে খাওয়াইতে পারেন তাহলে আপনি ভালো। আপনি একটা খারাপ সিচুয়েশনে পড়েন, যদি তাদের বয়ান রেকর্ড করতে আসে কোনো আইনের লোক, এই পাড়া মহল্লা আশেপাশে মানুষগুলোই বলবে জানেন যে ছেলেটা অথবা মেয়েটা নিশ্চয়ই কোনো খারাপ কাজ করছে, বেশি ভালো ছিল না। ওই যে আপনার দাদা কি করেছে, আপনার দাদু কি করেছে, আপনার বাবা ছোটোকালে কি করেছিল, সেই কথাগুলো তারা তুলে আনবে। আমরা এই সমাজকে ভয় পেয়ে আমরা আজকে পিছিয়ে আছি, হোক সেটা মেয়ে অথবা ছেলে। সমাজ কি চোখে দেখবে, আমরা আগে এটা ভাবি, সমাজ আমাদের কি চোখে দেখবে? সমাজ কি আসলে বিপদে এগিয়ে আসবে? বিপদে এগিয়ে আসে আদৌ? মাথায় রাখা আমাদের তো এটা দরকার, আমার ফ্যামিলি, আমাকে চলতে হবে, আমার ফ্যামিলিকে চালাইতে হবে, আমাকে বাঁচতে হবে নিজের জন্য, অন্যের জন্য না। এই সমাজের আশেপাশের কিছু গুটি কয়েক লোক আছে না, তারা আমাদের ভালোও দেখতে পারে না, আবার যদি আমাদের খারাপ সিচুয়েশন আসে তারা সেটা দেখে হাসাহাসি করে। আমরা তাদের এই প্রেশার নিয়ে আমরা এমনভাবে ডিপ্রেশনে যাই, সেখান থেকে উঠতে অনেক সময় লেগে যায়, ততক্ষণ কবরে যাওয়ার ব্যবস্থা। কিন্তু এই সমাজ আমাদেরকে সামনে আগাতে দেয় না। আর যখন আপনি আগাবেন, আপনার বাধা এত পরিমাণে আসবে, শুধু আপনাকে ফেস করতে হবে না, আপনার ফ্যামিলিকেও ফেস করতে হবে। আপনার বাবাকে, আপনার মাকে রাস্তাঘাটে দেখতে পাইলেও বলবে, তোমার মেয়েটা এই কাজ করতেছে, কি মান সম্মান ডুবাচ্ছে, তোমার ছেলেটা এই কাজ করতেছে, কি মান সম্মান ডুবাচ্ছে। এই লোকটাই আপনি যখন একটা জায়গায় পৌঁছাবেন, প্রতিষ্ঠিত হবেন, 10টা মানুষের রোজগারের ব্যবস্থা করে দিতে পারবেন, তখন এই মানুষটাই আবার বলবে যে এই সন্তানটা আমাদের এলাকার গর্ব।
ওর বাবা অনেক কষ্ট করে ওকে মানুষের মতো মানুষ করছে, আমার সন্তানটাকে মানুষ করতে পারিনি, এই লোকটাই। আবার আপনি যদি খারাপ কিছু করেন, এই লোকটাই আবার বলবে ছেলেটা নিশ্চয়ই খারাপ, বেশি খাইতে চাইছিল, ওর তো ফ্যামিলি ছোট থেকে ওর বাবা মা যেমন, তার সন্তান আবার কেমন হবে। এই সমাজকে আমরা আজ ভয় করি জানেন, এই সমাজ আমাদেরকে বাধা, এই শিকল পরে রেখেছে, আমরা যেতে পারি না। এই সমাজের সব থেকে কাছের লোক হচ্ছে আমাদের আত্মীয় স্বজন। আমাদের বাবা মাকে যদি যে কোনোভাবে ম্যানেজ করেন, কিন্তু এই সমাজ হোক সেটা মেয়ে শ্বশুর বাড়ি যদি হয়, দেবর ভাসুরেরাও পড়ে, শ্বশুর শাশুড়িকে আপনি যে কোনো একভাবে ম্যানেজ করতে পারলেও তাদের করতে পারবেন না। আবার এমনও ভাই বোন আছে জানেন, যে এক ভাই আর এক ভাইয়ের ভালো চায় না, এক বোন আর এক বোন বেশি সুখে আছে এটা দেখতে পারে না। তবে এগুলো সব ভাই বোন না, হাতে কয়েকটা গুণে এমন আছে, কিন্তু ম্যাক্সিমাম মাঝে মাঝে পাওয়া যায় যে ছোট ভাইয়ের ভালো বড় ভাই দেখতে পারে না, বড় ভাইয়ের ভালো ছোট ভাই দেখতে পারে না। সে উপরে আছে তার লেভেলে যেন ছোট ভাই যেতে না পারে। এগুলো হচ্ছে আমাদের আপনজন। এজন্য কি জানেন, আমি ঠিক করেছি, বিশ্বাস করেন আমি কারো কথা কান দেই না, কারো কথা না, আমি আমার মতো চলি। শুধু আমি একজনের কথা বেশি হার্ড হই, সেটা হচ্ছে আমার হাজব্যান্ড। ওই যখন আমাকে কিছু বলে আমি সেটা নিতে পারি না, তখন আমার কাছে মনে হয় যে পৃথিবীর সব থেকে একটা নিকৃষ্ট ব্যক্তি, এজন্য আমার হাজব্যান্ড আমাকে এভাবে বলছে। এটা আমার কিছুটা দুঃখ থেকে আপনাদের সঙ্গে শেয়ার করলাম কথাগুলো। নিজের মতো করে বাঁচেন। আপনি যদি বিপদে পড়েন কেউ আপনাকে 10 টাকা দিয়ে সাহায্য করবে না। আপনার বাবা মা যদি একদিন না খেয়ে থাকে, আপনার খালারা মামারা আপনার যারা বলে সমাজের লোক, একদিন দিবে, দুই দিনের দিন বিরক্ত হয়ে যাবে। অতএব নিজে ভালো থাকেন, নিজের ফ্যামিলিকে ভালো রাখেন। ধন্যবাদ সবাইকে।